যদি cos theta plus sec theta সমান 2 হয়, তাহলে cos to the power 11 theta plus sec to the power 11 theta এর মান নির্ণয় করো। অঙ্কটা করার আগে প্রথমত ত্রিকোণমিতির যে সূত্রটা আমাদের জানা দরকার, যে cos theta এবং sec theta পরস্পর অনন্যক হয়, অর্থাৎ cos theta সমান 1 বাই sec theta, বা আমরা লিখতে পারি sec থিটার সমান 1 বাই cos theta. আর একটা সূত্র প্রয়োগ করব, সেটা বীজগণিতের সূত্র। সূত্রটা a square minus 2ab plus b square সমান হয় a minus b whole square. এই দুটো সূত্র প্রয়োগ করব। তো আমি sec theta সমান 1 বাই cos theta ত্রিকোণমিতির এই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা করব। তোমরা চাইলে cos থিটার পরিবর্তে 1 বাই sec theta করে করতে পারো। চলো এবার অঙ্কটা আমরা সমাধান শুরু করি। তো cos theta plus sec theta সমান 2, বা cos theta plus আমি sec থিটার পরিবর্তে লিখছি 1 বাই cos theta সমান 2, বা এবার লসাগু তাহলে cos theta হবে। cos theta এবং cos theta গুণ করে আমরা পাচ্ছি cos square theta plus 1 সমান 2, বা cos square theta plus 1 সমান 2 cos theta, বা cos square theta minus 2 cos theta plus 1 সমান 0। এবার দেখো এই আকার আমার চলে এসছে a square minus 2ab plus b square. তাহলে দেখো cos theta তার হোল স্কোয়ার মানে a square minus 2 a বলতে এখানে cos theta এবং b বলতে 1 প্লাস 1 স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square, তাহলে আমরা পাচ্ছি a minus b whole square, অর্থাৎ cos theta minus 1 তার হোল স্কোয়ার সমান 0। এবার বর্গমূল করে দেব, তাহলে cos theta minus 1 সমান 0 পাবো, 0-র বর্গমূল 0, তাহলে আমরা পাচ্ছি কত? cos theta সমান 1। cos theta 1 হলে sec theta, sec theta মানে কি হয়? 1 বাই cos theta, তাহলে এইটাও হবে 1, তাহলে sec theta এবং cos theta দুটোই 1 পেলাম। এবার এটা জাস্ট টুকবো আর মান বসিয়ে দেবো, cos to the power 11 theta plus sec to the power 11 theta, তাহলে cos to the power 11 theta plus sec to the power 11 theta, মান বসিয়ে দিচ্ছি। এটা একের পাওয়ার 11, একের পাওয়ার যাই করো না কেন একই থাকে, তাহলে 1 যোগ 1 2, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম 2। খুবই সহজ, বুঝতেই পারছো, ত্রিকোণমিতি এবং বীজগণিত দুটোর সমন্বয়ে এই অঙ্কটা আমরা সমাধান করে ফেললাম। তো তোমরাও এইভাবে চেষ্টা করবে এবং ত্রিকোণমিতির সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করবে, মুখস্থ করে খাতায় বারবার করে লিখবে আর প্র্যাকটিস করবে খুব বেশি করে, তাহলে দেখবে এ ধরনের অঙ্কগুলো কোনো কঠিন মনে হবে না। এ ধরনের অঙ্কগুলো কিন্তু মাধ্যমিকে ভীষণ পরিমাণে আসেই, একটা আসেই। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না।